Iqra Model champion.
Champion, champion.
Iqra Model champion.
Champion, champion.
Iqra Model champion.
বিজয় অর্জন করেছে, সেই উপলক্ষে ফরিদগঞ্জ জিতিল, জিতিল।
ইকরা মডেল জিতিল।
জিতিল রে, জিতিল।
বিতর্ক প্রতিযোগিতায় জিতিল।
জিতিল রে, জিতিল।
বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হইল।
চাঁদপুর জেলা চ্যাম্পিয়ন।
ইকরা মডেল, ইকরা মডেল।
চাঁদপুর জেলা চ্যাম্পিয়ন।
ইকরা মডেল, ইকরা মডেল।
চাঁদপুর জেলা চ্যাম্পিয়ন।
ইকরা মডেল, ইকরা মডেল।
ইকরা মডেল, ইকরা মডেল।
জিতিল রে, জিতিল।
জিতিল রে, জিতিল।
ইকরা মডেল জিতিল।
জিতিল রে, জিতিল।
ইকরা মডেল জিতিল।
জিতিল রে, জিতিল।
ইকরা মডেল জিতিল।
বিতর্ক প্রতিযোগিতা।
গতকাল 8 জুন শনিবার পাঞ্জেরী চাঁদপুর কণ্ঠ বিতর্ক প্রতিযোগিতায় আপনার স্কুল ফরিদগঞ্জ ইকরা মডেল মাদ্রাসা একাডেমি জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই বিষয়ে এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে শিক্ষার্থীদের মেধা বিকাশ গঠনের জন্য চাঁদপুর কণ্ঠ বিতর্ককে ফরিদগঞ্জ ইকরা মডেল মাদ্রাসা অ্যান্ড একাডেমির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে আমরা আরেকটু বলছি যে ফরিদগঞ্জ ইকরা মডেল একাডেমিকে বিতর্ক প্রতিযোগিতা যানারাই আয়োজন করেন, যখনই করেন, ফরিদগঞ্জ ইকরা মডেলকে সম্পৃক্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দায়িত্বপ্রাপ্ত শিক্ষক হিসাবে এই প্রতিষ্ঠানের শুরু থেকেই ছিলেন বিতর্ককে এগিয়ে নিতে। আপনার জেলায় চ্যাম্পিয়ন হয়েছেন, এখন আপনার ভবিষ্যৎ কর্মপন্থা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কিভাবে এগিয়ে আসলে তারাও এই বিতর্ক শিল্পকে এগিয়ে নিতে পারবে, এই বিষয়ে আপনার মন্তব্য।
ধন্যবাদ আপনাকে। বিতর্কে যদি একদিনের সম্ভব না কখনোই, কারণ এটার সাথে আপনাকে জড়িয়ে থাকতে হবে। আর প্রাথমিকের বিতর্কে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে বাচ্চাদেরকে মেনটেন করা আর হচ্ছে শেখানো। মূলত হচ্ছে যেহেতু এরা পঞ্চম চতুর্থ শ্রেণী, এরা স্ক্রিপ্টে করতে পারে না, উপরে ক্লাসের বাচ্চারা স্ক্রিপ্ট করতে পারে, কিন্তু এজন্য দায়িত্বপ্রাপ্ত শিক্ষককে অনেক বেশি জানতে হয়। এজন্য আমি সিকেডিএফ, চাঁদপুর, পাঞ্জাবি চাঁদপুর কণ্ঠ সিকেডিএফ এর ওইখানে প্রশিক্ষণ নিয়েছিলাম 2019 সালে। প্রশিক্ষণ নিয়ে তারপরে আমি স্ক্রিপ্ট লেখা শিখেছি বা স্ক্রিপ্ট করা শিখেছি। এগুলো যদি অন্য প্রতিষ্ঠান এগুলো করতে চায়, অবশ্যই তারা স্কুলে বিতর্কের আয়োজন করতে হবে। অন্তত তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে যারা রিডিং পড়াতে ভালো এবং যারা মোটামুটি চৌকস, তাদেরকে নিয়ে যদি ওরা দল গঠন করে, তাহলে তারাও এরকম অধ্যবসায় থাকে, প্রতিদিন ওদেরকে চর্চা করায়, অবশ্যই তিনি সফলতা দেখবেন।
বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহরুর আক্তার মাহেরা। আমি ফরিদগঞ্জ ইকরা মডেল মাদ্রাসা অ্যান্ড একাডেমির বিতর্কের দলনেতা। আজকে যে আমি এত দূর আসবো তা আমরা জানতাম না। আমাদের শিক্ষক রয়েন স্যারের জন্য আমরা আজকে এত দূর এসেছি। তিনি যদি আমাদের শিখাতেন, যদি না শিখাতেন, যদি আমাদের এখানে না থাকতেন, তাহলে আমরা আজকে এত দূর আসতে পারতাম না। আজকে আমি খুবই খুশি যে আমরা এতটুকু আসতে পেরেছি।
আকবার! জিতিল রে জিতিল! জিতিল রে জিতিল!
আবার, আবার, আবার।
জিতিল রে জিতিল! ইকরা জিতিল!